ওয়াচ আর্ন, মানে এখানে কিন্তু স্পন্সরের বেশিরভাগ। সো এখানে দেখেন আগের তুলনায় একদম অল্প টাইম দেওয়া, অল্প টাইমের মধ্যে আপনি আপনার গন্তব্য যে পয়েন্টটা সেটা পেতেন, কিন্তু কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে এটার কারণে যে আপনারা আমাদের এখানে কিন্তু স্পন্সর ভিডিওগুলো থাকে আপনাদের আর্নিং বেশির জন্য। পাশাপাশি ইজি মানিতেও কিন্তু সেম ওয়েতে অ্যাডজাস্ট করা হয়েছে ওয়াচ আর্ন। আপনারা এটা ওয়াচ আর্নটা কমপ্লিট করতে পারবেন আপনারা পঁয়তাল্লিশ মিনিট পর পর, ধরেন পঁয়তাল্লিশ মিনিটে আপনার কমপ্লিট হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিট পরে আবার কমপ্লিট করতে পারবেন। মানে এক কথা বলতে পঁয়তাল্লিশ মিনিট পর পর করতে পারবেন। আপনাদের বোঝার ক্ষেত্রে দেখাচ্ছি, ধরেন আপনি এখানে দেখেন আপনার পয়েন্ট আছে নয় হাজার তিনশো চৌত্রিশ পয়েন্ট বলেন কয়েন বলেন যেটাই বলেন। আপনার এখানে বলছে যে প্রাইস হচ্ছে দশ, দশ কয়েন দেওয়া হবে, কিন্তু আনলক করার জন্য দুই কয়েন এখান থেকে কেটে নেওয়া হবে, মানে টোটাল আপনি আট কয়েন পাবেন। সো আমি ক্লিক করলাম, এখানে যে এখন টাইম উঠছে, এখন ইউটিউবে যায়নি, এটা আলাদা বিষয়, কিন্তু আপনারা যাওয়ার পরে যদি এই যে এখন প্লে হবে ভিডিওটা, এই যে প্লে হচ্ছে, সাউন্ডও বাজছে, কপিরাইট খাটার জন্য আমি এর স্টপ করে রাখছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আপনি ধরেন এই যে নিচে একটা দেখেন, আমি এই যে মার্ক করে দিয়েছি, এই যেটা টাইম শো হচ্ছে এখন আর এগারো আর এগারো সেকেন্ড বলেন যেটাই বলেন কাউন্ট বলেন, এইটা ওয়েট করা পর্যন্ত এখানে যদি কেউ স্টপ করে রাখে সেটা ওখানে শো করবে না। আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু অনেকে লাইকও দিতে পারেন, সাবস্ক্রাইব করেও রাখতে পারেন চ্যানেলটা, সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু মাস্ট বি না যে আপনার সাবস্ক্রাইব করা লাগবে। কিন্তু যদি একটু মন ভালো লাগে বা ভিডিও দেখতে ভালো লাগে, আমি বলবো যে লাইক দেওয়া না থাকলে লাইকটা দিয়ে রাখবেন, কারণ আপনার একটা লাইকে যে ইউটিউবার স্পন্সর দেয় সে কিন্তু চাইবে যে স্পন্সরটা আরও দেওয়ার জন্য, তখন কিন্তু আপনাদের মতো হিউজ পরিমাণ ইনকাম করতে হবে। এ দেখেন দেখেন কংগ্রাচুলেশন you on দশ, আপনি কিন্তু কংগ্রাচুলেশন জানাই দিয়েছে, যখন জানাই দিয়েছে বা এখানে টাইম শো করবে না তখন জাস্ট ব্যাক করে চলে যাবেন। দেখেন এখান থেকে ওইটা উঠে গেছে, গিয়ে আবার আর বাকি আছে চারটা। সো এই চারটা আপনি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি করে ফেলেন, বা না করলেও ওই পঁয়তাল্লিশ মিনিট পর ওই যে একটা করলেন ওই একটা আবার চলে আসবে, বুঝতে পেরেছেন? মানে এক কথা বলতে কমপ্লিট হয়ে গেলে যে পঁয়তাল্লিশ মিনিট বাকি থাকবে তারপরে আপনি পেয়ে যাবেন। আবার ব্যাক করি, আর how to work এখানে এখানে ক্লিক করলে তো আমি বললামই যে আমার ইউটিউব চ্যানেলটা আসবে অফিসিয়াল, এই যে ইউটিউব চ্যানেল। এখানে যারা সাবস্ক্রাইব দেওয়া আছে, সাবস্ক্রাইব করছেন। আর এখানে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। আপনারা তো সবাই ইউটিউব চালান, জানেননি সাবস্ক্রাইব করলে কেমন কি হয়, এটা আমার বলার কিছু না, তারপর আমি বলে রাখছিলাম, অনেকে জানেন না যারা, অল দিয়ে রাখলে আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন আপডেট। তখন আর আপনারা টেলিগ্রাম গ্রুপে যেতে পারবেন। আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে এখন খুবই কম যাই, কারণ একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে। সো আমার যে টিম মেম্বারগুলো আছে তাদের সাথে সাথে একটু কাজ করা লাগে, কারণ সব তো টিম মেম্বাররা করে শেষ করতে পারবে না। আজ এই পর্যন্ত, নেক্সটে আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হব। আপনারা ভালোভাবে দেখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।